স্বাগত জানাচ্ছি আরেকটি নতুন ব্লগে। দোল স্পেশাল পর্ব নিয়ে চলে এসেছি। রাজপুরের বাঁশতলার এখানে চলছে দোলের মেলা, আর এখন এই মুহূর্তে গোপালকে, রাধাকৃষ্ণকে আবির দেয়া হচ্ছে। লোকে এখানে আনন্দে মাতোয়ারা।
বসন্তের ছোঁয়া চারিদিকে, শিমুল পলাশের বনে আগুন লেগেছে আর বাঙালি মেতে উঠেছে তাদের প্রিয় দোল উৎসবে। আর dol utsav মানেই রাধাকৃষ্ণের সেই প্রিয় dol utsav. আমরাও চলে গিয়েছিলাম এই দোল উৎসবের আনন্দে মেতে উঠতে বাঁশতলার এই মেলায়। আর এইখানেই দেখতে পাচ্ছেন, এখানে প্রাচীন রীতি অনুযায়ী চলে অনেক রকম খেলা দোল উৎসবের মধ্যেই। আর এখানে রাধাকৃষ্ণের মন্দিরের পাশাপাশি রয়েছে একটি সুন্দর শিব মন্দিরও। সুন্দর করে আলো দিয়ে সাজানো হয়েছে। ওই যে উপরে ছোট্ট মন্দিরটি, ওখানেই সকাল থেকে রাধাকৃষ্ণকে বসানো ছিল। তারপরে বিকেলে নিচে নিয়ে আসা হয়েছে যাতে সবাই তাদেরকে আবির দিতে পারে। এখানে চলছে সেই উৎসব, সবাই মেতে উঠেছে রঙের খেলায়, আনন্দে মাতোয়ারা সবাই। রাধাকৃষ্ণের লীলা খেলার ক্ষেত্র হয়ে উঠেছে এই স্থানটি।
দোলের মেলায় দাঁড়িয়ে রয়েছি, জমজমাট মেলা, চারিদিকে ভিড়। আর একটু আগেই আপনাদের দেখালাম রাধাকৃষ্ণের সামনে আবির খেলা হচ্ছে, রাধাকৃষ্ণের পায়ে আবির দেওয়া হচ্ছে, রঙের রং চারিদিক। আর এখন আবির খেলা হয়ে গেছে, এখন রাধাকৃষ্ণকে স্নান করানো হচ্ছে, তারপরে সুন্দর করে সাজিয়ে মন্দিরে বসানো হবে আবার।
দোল উৎসবের সাথে সাথে শুরু হয়ে গিয়েছে দোলের মেলা। বাঙালির এক অনুভূতি জড়িয়ে রয়েছে এই দোল উৎসবের সাথে। সব কাজের মাঝখানেও একটু সময় বের করে নেয় এই দোল উৎসবে মেতে ওঠার জন্য। তার পাশাপাশি এই মেলা তার সাথে একটা সুন্দর অনুভূতি এনে দেয়। চারিদিকে রয়েছে খেলনার দোকান, জিলিপির দোকান, পাঁপড় ভাজাও রয়েছে, মিষ্টিও রয়েছে, নানান দোকানে আর নানান এই সুন্দর দৃশ্যের মধ্যে আসুন আমরাও ভেসে যাই। ওপরে আপনাদের দেখালাম একটা ছোট্ট মন্দির সুন্দর করে সাজানো। সেই মন্দিরেই থাকে রাধাকৃষ্ণকে বসানো সকাল থেকে, তারপরে এই নিচে নামিয়ে আনা হয় আবির খেলার জন্য। আবির খেলার পর অভিষেক করে সুন্দর করে সাজিয়ে আবারও নিয়ে যাওয়া হয় মন্দিরে। শ্রী রাধাকৃষ্ণের পায়ে আমিও আবির দিয়েছিলাম। দেখুন রঙে রং চারিদিক। এখানে রাধাকৃষ্ণকে একটু পরিষ্কার করে নেওয়া হচ্ছে, তারপরে স্নান করানোর পরে সুন্দর করে সাজিয়ে আবারও নিয়ে যাওয়া হবে। রঙের আনন্দে বাঙালি এখানে মাতোয়ারা। রয়েছে একটি সুন্দর শিব মন্দিরও, সুন্দর করে সাজানো হয়েছে এখানে। আর ওই যে ওপরে যে বলছিলাম মন্দিরে রাধাকৃষ্ণকে বসানো ছিল, ওই মন্দিরটি দেখা যাচ্ছে এখানে। দেখুন কত মানুষের ভিড় হয়েছে। আর এই সুন্দর শিব মন্দির দেখে সত্যি মন ভরে গেল। মহাদেবের দর্শন করি আসুন।
আর এই হচ্ছে সেই সুন্দর করে সাজানো জায়গাটি যেখানে সকাল থেকে রাধাকৃষ্ণকে রাখা হয়েছিল। ফুলের মালা দিয়ে অত্যন্ত সুন্দর করে সাজানো হয়েছে। এইখান থেকেই নিয়ে যাওয়া হয় নিচে, যেখানে আবির খেলা হয়। আর এই যে নিচে এখানে ভোগ রান্নাও হচ্ছে দেখতে পাচ্ছি, লুচি ভাজা হচ্ছে এখানে। বাংলার 6 ঋতুর মধ্যে এই বসন্ত হলো শ্রেষ্ঠ ঋতু। সুন্দরী আবহাওয়ার মধ্যে দোলের উৎসব আর এই সুন্দর মেলা সবকিছু মিলেমিশে একাকার। মেলায় আসবো আর সেখানে ঘুগনি খাওয়া হবে না, সেটা তো হয় না। চটপট চলে এলাম এই ঘুগনির স্টলের সামনে। দোকানদার খুবই ব্যস্ত, একের পর এক ঘুগনি সার্ভ করে যাচ্ছেন। 20 টাকা করে প্লেট, অত্যন্ত সুস্বাদু এখানকার এই ঘুগনি। এই মেলা কোথায় চলছে একটু বলে দিই আপনাদের। রাজপুরের বাঁশতলার ভেতর দিকে একটু এগিয়ে গিয়েই দোলের মাঠে অনুষ্ঠিত হচ্ছে এই মেলা। রয়েছে বেশ অনেকগুলো দোকান, তার মধ্যে যে দোকানগুলো বিশেষত আমরা সব মেলাতেই দেখতে পাই, চায়ের কাপ প্লেটের দোকান, খেলনার দোকান, জুয়েলারির দোকান, সফট টয়েস, সবকিছুই ছিল এখানে। আর ভিড় হয়েছে দেখুন কত ভিড়, মানুষের সবাই দোলের আনন্দে মাতোয়ারা হয়ে চলে এসেছেন এই মেলায় ঘুরতে। মেলায় ব্যাগ, বই সবই ছিল। ওদিকে দেখতে পাচ্ছি একটা ছোট্ট নাগরদোলাও রয়েছে। কেমন লাগলো আজকের আমাদের এই ছোট্ট পর্বটি? আশা করছি আপনারাও দোল উৎসবে রং খেলেছেন। আর আমাদের ভিডিওটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন অবশ্যই। আর বাঁকুড়া সিরিজ কিন্তু এখনো শেষ হয়নি, আমাদের চ্যানেলে গিয়ে দেখে নিতে পারেন বাঁকুড়ার ভিডিওগুলি। খুব শীঘ্রই ফিরে আসছি এক নতুন পর্ব নিয়ে, বাঁকুড়া সিরিজের একটা নতুন পর্ব নিয়ে ফিরে আসবো। দেখতে থাকুন আর অবশ্যই সাবস্ক্রাইব করুন।